বাংলাদেশি তরুণীদের মাধ্যমে জমিয়ে চলছে হাওলা কারবার।
दो बहुत कॉमन सोर्सेस है टेरर फंडिंग का, एक है ड्रग मनी, दूसरा है porn industry.
Okay, porn industry.
Porn industry is one of the biggest source for terrorist funding.
ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকের বিষয়টা বুঝতেই পেরেছেন, নারী পাচার, হাওলার টাকা, পর্ন ইন্ডাস্ট্রি, ড্রাগ ইন্ডাস্ট্রি। এইটা নিয়ে ভারতবর্ষের কেউ আর কিভাবে আটকাবে সেটা নিয়ে একটা উচ্চারণও করতে পারবে না, কিন্তু দেশে কি ঘটছে সেটাকে আপনাদের সামনে তুলে ধরতে পারবে। নিউজ কিন্তু এটা নয়, খবর এটা নয়।
আমরা তো মাত্র টু পার্সেন্ট। যেদিন এদের মতো রিপোর্টাররা আমাদের মতো টু পার্সেন্টদের নিয়ে রিপোর্ট বন্ধ করে বাকি এই আপনাদের মতো নাইনটি এইট পার্সেন্টের ভালো খবর ছাপবে, সেই দিন যুদ্ধ বন্ধ হবে।
ঠিক বলেছ, কালপ্রিট, রিয়েল কালপ্রিট। ঠিক,
এই কি বলছেন যাতা? আমরা বলেছি যুদ্ধ করো,
হ্যাঁ হ্যাঁ
একদম একদম বলেছেন,
আমরা বলেছি ট্যাঙ্ক চালাও, আমরা বলেছি প্লেন কেন,
আল্লাহ বলেছে। হ্যাঁ হ্যাঁ
একদম আপনারাই বলেছেন,
হ্যাঁ আমরা বলেছি মানুষ মারো।
হ্যাঁ হ্যাঁ বলেছেন বলেছেন।
বলেছেন তো। কালকে কাদের ছবি ছাপবেন?
কেন আপনাদের?
কালকে কাদের নিয়ে লিখবেন?
আপনাদের নিয়ে লেখা হবে
কালকে আপনাদের খবর কাগজের হিরোটা কি?
অবভিয়াসলি আপনারা।
আমাদের কথাই উঠবেন আর বসবেন, উঠবেন আর বসবেন, উঠবেন আর বসবেন। খবর যা হচ্ছে সেটাকে প্রেজেন্ট করে দেওয়া মানে হচ্ছে রিপোর্টিং, আর খবর হচ্ছে এইগুলোকে কি করে আটকানো যায়। আমাদের দেশের সরকার এগুলোকে আটকাতে পারছে না, বোঝাই যাচ্ছে। পুরো পৃথিবী জুড়ে এপস্টিন ফাইল প্রমাণ করে দিল যে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টাররা কোন কাজের সঙ্গে যুক্ত। নির্ভয়া ফান্ড হাজার কোটি টাকা, গঙ্গা অ্যাকশন প্ল্যান পঞ্চান্ন হাজার কোটি টাকা, এইভাবে প্রচুর ফান্ড ঘুরে বেড়াচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ রিচ দেশ, আশি কোটি গরিব তৈরি করে। নারী পাচার তদন্তে অবাক সিআইডি। নিজস্ব প্রতিনিধি, কলকাতা। বাংলাদেশ থেকে পাচার হওয়া তরুণীদের মাধ্যমে হাওলার টাকা আসছে। একটা মানুষ লিখলেন the unknown gunman. বর্তমান ছাপলো কিভাবে মেয়েদের পাচারের মাধ্যমে হাওলার টাকা পৌঁছচ্ছে। এই পুরো রিপোর্টটা আমি খবরের শেষে পুরো অডিও ট্র্যাকটা শোনাবো যে আর্টিকেলে কি লেখা আছে। পর্ন ইন্ডাস্ট্রি মানে সেক্স ইন্ডাস্ট্রি, নারী পাচার সেক্সের সঙ্গে যুক্ত, আমাদের দেশে সোনারগাছি সেক্সের সঙ্গে যুক্ত, আমাদের দেশে ট্রাভেল ট্রেডের ফিফটি পার্সেন্ট ট্রেড হচ্ছে সেক্সের সঙ্গে যুক্ত। আমি তিন মাস নামচিতে ছিলাম, তাই জানি, বেশি ডিটেলে যাব না। ভারতবর্ষ না, পৃথিবী জুড়ে ধর্মের ওপরে যদি কিছু থাকে সেক্স, তারপরে হচ্ছে ওয়ার, তারপর হচ্ছে টেররিস্ট ফান্ডিং, মানে টেররিস্টদেরকে মেনটেন করা, কারণ এত যে কিছু বিক্রি হয় সেখান থেকে ফান্ডিং হয়। তাহলে এটা নতুন কথা নয়। বেসিক যে প্রশ্নটা হচ্ছে, সোনারগাছির মায়েরা আমাদের দেশে ধর্ষণ আটকানোর জন্য প্রথম অ্যান্টি রেপ সেন্টার। যে মানুষেরা সেক্স অন্য জায়গায় করতে পারে না, অনেকে সোনারগাছি টাইপের প্রস্টিটিউটদের কাছে যায়।
কিন্তু ভারতবর্ষ অনেক বছর ধরে অ্যান্টি রেপ আটকানোর জন্য, মানে রেপ আটকানোর জন্য অ্যান্টি সেন্টারের কথা বলছে। কংগ্রেস দু হাজার বারোতে নির্ভয়া ফান্ড খুলে দিয়েছিল, হাজার কোটি টাকার ফান্ড, তাতে শুধু সিসিটিভি লাগানো হচ্ছে। আমাদের দেশ বোকা দেশ বলে গরিব তৈরি হয়। যদি ইন্টেলিজেন্ট মানুষেরা কোনো সরকারি দপ্তরে থাকতো বা সরকারে থাকতো, যারা ওথ নেয় না, তাদের ওথে কনস্টিটিউশনের প্রতি ওথ না পড়িয়ে তাকে যদি পড়ানো হতো যে আমি কোনো স্কুল বন্ধ করব না, আমি দেশে রেপ আটকানোর জন্য মায়েদেরকে পাড়ায় পাড়ায় জাগ্রত করে নির্ভয়া ফান্ড আর আমাদের দেশে গঙ্গা অ্যাকশন প্ল্যানের টাকা পাঠিয়ে দেব, তাদের হাত ধরে পাবলিককে ইনভলভ করে দেশটাকে এগোবো, ইন্ডাস্ট্রি কোনো প্রাইভেট লোকের হাতে বেচবো না যেটা সরকারি ইন্ডাস্ট্রি। আমাদের দেশে রেলে যে সিনিয়র সিটিজেনরা টাকা পাওয়ার কথা, কনসেশন পাওয়ার কথা, সেটাকে তুলবো না। লকডাউন যদিও আসে তার জন্য যদি তুলেও থাকি সেটাকে ফিরিয়ে দেব না। আমাদের দেশে ওথ নেওয়ার সময় প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারকে এই কথা বলতে পারবেন না। প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার হওয়ার আগে তার ম্যানিফেস্টোতে হাজার হাজার মিথ্যে কথা বলবেন, তারপরে দেশের লোকেরা অন্ধবিশ্বাস হয়ে তাকে ফলো করবে। তাই আমাদের দেশ এত গাধা খচ্চরদের তৈরি করে যারা নিজের সন্তানের কাজে লাগবে না। নব্বই হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কারোর টনক নড়েনি। একটা স্কুল বন্ধ হয়ে গেলে ধরুন কুড়িটা টিচারের কাজ গেল, তারা হাজারটা স্টুডেন্টকে তৈরি করেছিল, তৈরি করতো। নেক্সট জেনারেশনে কিভাবে তারা ফাইট করবে? কারণ আমাদের দেশ প্রথম ষাট বছরে যে স্কুলগুলো তৈরি হচ্ছিল সেখান থেকে আমরা জন্মেছি, আমাদের বাবা মারা ইন্টারকোর্স করেছিল বলে আমরা জন্মেছিলাম, তারা কন্ডমের ব্যবহার করেনি। আর এটাও বলেনি দু হাজার চোদ্দোর পরে পরাধীনতার শিকার হতে হবে তোমাদেরকে। কারণ কেউ এসে প্রথম প্রশ্ন করবে যে প্রথম ষাট বছরে কি হয়েছিল। আমাদের জন্ম হয়েছিল, জন্ম হয়েছিল স্বাধীনতার, স্বাধীনতার শূন্য থেকে আমরা এতদূর এলাম। তাই পর্ন ইন্ডাস্ট্রি কেন ভারতবর্ষে বড় হলো যে দেশে শিব পার্বতী রয়েছে? কারণ যেখান থেকে মাটি নিয়ে দুর্গাপূজা হয় সেই প্রস্টিটিউটদের পাশে দাঁড়ানোর মতন ক্ষমতা আমাদের দেশের কোনো নেতার নেই। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কতটা আছে আমার জানা নেই, তবে আপনি ভেবে দেখুন যে আট হাজার টাকা তাদেরকে পেনশন দেওয়া হচ্ছে না, এই ক্ষমতাটাই নেই, ভাববার ক্ষমতা নেই। এত সোনা বিক্রি হয়, এত শাড়ি বিক্রি হয়, সায়া ব্লাউজ কন্ডম ওষুধপত্র বিক্রি হয়, ওয়ান পার্সেন্ট টাকা তেলের সেস, এডুকেশনের cess, private school, private college, hotel industry, one percent টাকা যদি একটা ফান্ডে ট্রান্সফার করা হতো সেটা মায়েরা চালাতো।
ধরুন বাংলার যে কটা জেলা আছে, সাতজন সাতজন মাকে নিয়ে এই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হতো, সেখান থেকে আট হাজার টাকা তাদের কাছে যেত, সেখান থেকে তারা বিনা সুদে ঋণ শুরু করতেন পাঁচশো টাকা মাসিক, আর পাঁচশো টাকা আমরা বিনা সুদে ফেরত দেব। কোটি কোটি টাকা আমাদের দেশের মায়েদের হাতে থাকতো, দুর্গাপূজা তারা চালাতেন, গভর্নমেন্টকে দু লাখ টাকা দিতে হতো না। ভারতবর্ষ ইন্টেলিজেন্ট লেস দেশ, বিশ্বে কোথায় মহান হবে আমার জানা নেই, কোনো পাড়াতে সে নিজেই মহান না। এখন অবধি ভারতবর্ষের মায়েরা সেই অ্যাকাউন্ট খোলেননি যেখান থেকে তারা, আমাদের দেশের ধনী মায়েরা, শিক্ষিত মায়েরা, চাকরিজীবী মায়েরা মায়েদের পাশে দাঁড়াতে পারবেন। তাই বাংলাদেশ থেকে সবাই এরকম পাচার হচ্ছে, বর্তমান কাগজ ছাপছে, অনেকে রিপোর্ট করছেন, অনেকে রিপোর্ট করছেন না, না বুঝতে পেরে আমি রিপোর্ট করছি এই জেনে যে অভয়া মঞ্চের দু কোটি মায়েরা, মানে এক কোটি মায়েরা, এক কোটি পুরুষরা, হিজড়েরা যারা জেগেছিল, তারা কোথাও না কোথাও দেশের জন্য হাল ধরবে। অ্যান্টি রেপ সেন্টার আমি তো অ্যানাউন্স করছি, একদিন গর্বিত ভারতবাসীরা কোনো পাড়াতে এক হয় anti rape centre, doctor Aniket Mahato বা দেবাশিস হালদার এই ধরনের কেউ সেটাকে অ্যানাউন্স করবে, বা অভয়ের মা বাবা অ্যানাউন্স করবেন, যাদের মেয়েরা ধর্ষিত হয়েছেন, যাদের মেয়ে ছেলেরা গায়েব হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, কিডন্যাপড হয়ে, সেই ফ্যামিলির কেউ বুকে সাহস নিয়ে আটাত্তর ইঞ্চির বুক করে একদিন অ্যানাউন্স করবেন যে আমরা অ্যান্টি রেপ সেন্টার খুলতে যাচ্ছি। আমরা যে কাজ করছি, মাসে একদিন আড্ডা মারবো সকালবেলা, আপনার যদি কিছু বলার থাকে আসবেন, লাইভে বলবেন, কথোপকথন অফ নাগরিক সবে, তবে দাঙ্গা কোনো একদিন বন্ধ হবে। এই কথা আমাকে বললেন কথামুখের দেবাশিস দা যে বেহালাতে শুরু করবেন। কাল রাত্রিবেলা তপন দা ফোন করলেন রিষড়া থেকে যে আমরা রিষড়াতে আপনার এই সকালের আড্ডা শুরু করব। আমি এইভাবে খবর কাগজ, ব্যাংক, ভাবনা মুখের সঙ্গে তিন হাজার মানুষ যারা জড়িত, কথামুখের সঙ্গে একচল্লিশ হাজার লোক যারা জড়িত, তারা চাইবো তাদের পাড়াতে এরকম সকালের আড্ডা হোক, তারা ডোনেশন দিক, সাতজন ইউথদের হাতে এই পাওয়ারটা তুলে দিক যে তারা কিছু করে দেখাক। কালকে বারো জানুয়ারি চলে গেছে, যে মানুষটি হেঁটে হেঁটে না খেয়ে ভারতবর্ষের জন্য চিন্তা করে ফরেনে ফরেনে গিয়ে ফান্ডিং জোগাড় করেছেন, সেই ফান্ডিং এখনো চলছে। খিদে তার মানে কি ছিল আমি এখন বুঝতে পারি যে দেশকে ডেভেলপমেন্ট স্ট্রাকচার দেওয়া, সিপিএম আর কংগ্রেসের মতন হাঁটা না, বিজেপির মতন মিথ্যে কথা বলা না, আর দলিত সংগঠনের মতন দিশেহারা হয়ে শুধু নাচা না আর শুধু কমপ্লেন করা নয়। আমাদের দেশে সরকারি কর্মচারীদের দ্বারা কি হবে তার রেজাল্ট আমাদের চোখের সামনে আছে। ধর্ষিত হলে দু থেকে তিন লাখ দিয়ে দেব, কিন্তু সরকারিভাবে কোনো অ্যান্টি রেপ সেন্টার পাড়ার মায়েদেরকে দিয়ে খোলাবো না, পাড়ার সমস্যা জানার জন্য রাস্তা বানিয়ে দেব।
কিন্তু পাড়াকে নিয়ে কোনো উন্নতির প্রকল্প যে তারা করবে এমন সাহস আমাদের দেশের কোনো নেতা নেই, কারণ নেতাই নেই, সবাই রিপ্রেজেন্টেটিভ, যারা শুধু টাকা নিয়ে খেলা করছে, তারা এর বাইরে আর কিছু জানে না। তার মানে সোনারগাছির যে প্রস্টিটিউটরা রয়েছেন, বেশ্যারা যারা রয়েছেন, তাদের পাশে না আমাদের সরকার দাঁড়াবে, না কোনো দুর্গাপূজা কমিটি দাঁড়াবে, না কোনো ব্যবসায়ী সমিতি দাঁড়াবে, না কোনো সিএ ইনস্টিটিউট দাঁড়াবে, না কোনো আইসিএ ইনস্টিটিউট দাঁড়াবে, না কোনো সরকারি কর্মস্থানে কর্মরত তাদের ইউনিয়নরা দাঁড়াবে। তার মানে মা দুর্গার পাশে আমরা দাঁড়াবো না, যার মূর্তিতে তাদের মাটি লাগে। আর আমরা বড় বড় কথা বলি যে আমরা বড় বড় কাজ করছি। আমাদের দেশে নারী পাচার হয়, সেটা বারবার করে ছাপাও হয়। যে নারীরা পাচার হচ্ছেন তার সংসারের পাশে দাঁড়ানোর জন্য একটা তিন লাখ চার লাখ টাকার ফান্ডও আছে, কিন্তু সেটাকে আটকানোর মতন বুদ্ধি আমাদের দেশে কারোরই নেই। রিটায়ার্ড পুলিশ অফিসারদের নেই, রিটায়ার্ড আর্মিদের নেই, রিটায়ার্ড মানুষদের নেই, কারোরই নেই, মায়েদেরও নেই। মায়েরা আমি বুঝলাম যে মন্দির খোলেননি, মসজিদ খোলেননি, চার্চ খোলেননি, তারা কোনো মডার্ন মুভমেন্টেরও সঙ্গে নেই। তাহলে কি আজাদ হিন্দ ফৌজের দরকার আছে আবার? নাকি দুর্গা পূজা কমিটি, কালী পূজা কমিটি, সরস্বতী পূজা কমিটি, লক্ষ্মী পূজা কমিটি, এনারা এই কাজটা করে দেবেন? অভয়ার যে মুভমেন্টে দু কোটি লোক জেগেছিলেন তারা করে দেবেন। অঙ্কিতা ভান্ডারীর জন্য যারা রাস্তায় নেমেছেন উত্তরাখণ্ডে তারা করে দেবেন। কে করে দেবেন আমার জানা নেই। আপনি কি সেই মানুষ যিনি এই কাজটা করতে পারবেন? আপনার পাড়া থেকে ডাক দিতে পারবেন মাসে একদিনের আড্ডা? আর পাড়ায় পাড়ায় মাদের সশক্তিকরণ করে, অর্থনৈতিক সশক্তিকরণ করে তারা সিসিটিভি লাগিয়ে তারা পাহারা দেবে, তারা রাস্তায় ডান্ডা নিয়ে দাঁড়াবে, আর রাত্রিরে কিছু যুবক দাঁড়াবে ডান্ডা নিয়ে, যাদের হাতে আমরা এই টাকাগুলো তুলে দিচ্ছি। ভারতবর্ষকে একটা সিস্টেমের ভেতরে আনতে হবে, সেটা সরকার পারবে না, কারণ তারা ওত নেয় ওখানে পড়ে যে আমরা সর্বদা সত্যি কথা বলবো, দেশের জন্য খাটিব। আসলে মনে মনে বলে টাকাই তো ইনকাম করতে এলাম, টাকাই তো ইনকাম করবো, এর বড় শপথ আর আমাদের দেশে কেউ নেয় না। গীতা পড়িয়ে কি হবে সে তো তারা বুঝবে, যারা জানে না দেশ সম্বন্ধে কিছুই, কারণ তারা স্বাধীনতার মুভমেন্টের সঙ্গে ছিল না। ভারতবর্ষ কবে হিন্দু দেশ হয়ে গেছে? সব জাতিকে মিলিয়েই তো আমরা হিন্দু, কারণ যারা প্রাণ দিয়েছিল তাদেরই রিপ্রেজেন্টেশন হয়েছে প্রথম ষাট বছরে। আর দু হাজার চোদ্দ থেকে কাদের রিপ্রেজেন্টেশন হচ্ছে? যারা মিথ্যে ভালো বলে। আর আমাদের দেশের লোক মিথ্যেকে বড্ড ভালোবাসে, তাদের ভোটে আমরা একটা প্রাইম মিনিস্টার পেয়েছি।
আমাদের দেশে ছ বছরের বেশি কেউ থাকলেই তাকে স্যার তাকে নাগরিকত্বের অধিকার দেওয়া হয়। এখন অমর্ত্য সেনকে প্রশ্ন করা হয়েছে। অমর্ত্য সেনের পেছনে বিজেপি বহুকাল ধরেই পড়েছে। তার জমি, তার জায়গা, তার উপাধি, তার বাংলায় থাকা। বাংলায় এত ভালো ভালো মানুষ থাকবে কেন? বাংলায় শান্তি থাকবে কেন? আসো দু কোটি নামকে বাদ দিয়ে আমরা বাংলাকে জ্বালিয়ে দেবো, কারণ বিজেপি আসা মানেই দেশ জ্বলবে, সেই সেই স্টেটগুলো জ্বলবে। তো welcome to another দাঙ্গা। ভারত মাতা কি জয়। ভারত মাতা একমাত্র আমাদের দেশকে বলা হয়, ফ্রান্সকে ভারত মাতা নেই, তার পিতাও নেই। পাকিস্তান আমাদেরকে আক্রমণ করে, মানে আমাদের দেশকে ধর্ষিত করে, আক্রমণ মানেই ধর্ষিত করা। সেই ভারত মাতার সঙ্গে মানে যারা ধর্ষিত করতে এসে তাদের সঙ্গে আমরা ক্রিকেট খেলি। আমরা সেই অসভ্য মূর্খ দেশ। ক্রিকেটের জন্য কম্প্রোমাইজ করে যে দেশ, সেই দেশ কি আদৌ কোনো যুদ্ধ জিততে পারে? আমি এই বলে ছাড়ছি যে আমাদের দেশে জাগরণ হওয়ার সময় প্রায় এসে গেছে, কিন্তু এখনো শিক্ষার অনেকটা বাকি। কারণ আপনি সেই সেক্রেটারি, সেই প্রেসিডেন্টকে আপনার দুর্গাপূজা কমিটি থেকে বাদ দেবেন না যারা মায়েদের পাশে দাঁড়ায় না। তাই অকর্মণ্য মানে কি বলে ষাঁড়দের নিয়ে আমরা চলছি, যারা দেশের কাজে লাগবেন না, শুধু টাকা তুলবেন আর কমিশন খাবেন, তাদেরকে পেছনে লাথি মেরে বার করার সাহসও আমাদের দেশের লোকের নেই। তাহলে তারা ভোট দিয়ে কাকে চেঞ্জ করবে? একটা ক্রিমিনাল আর একটা ক্রিমিনালকে আনবো আমরা, তার দিকেই ভারতবর্ষ এগোচ্ছে। আজকের মতন এতটাই।
তা জমা পড়ছে এখানকার দালালদের হাতে। তারা অবৈধভাবে বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্র চালাচ্ছে। নারী পাচারের তদন্তে নেবে এমনই তথ্য পেয়েছে সিআইডি। একই সঙ্গে বনগাঁ, স্বরূপনগর সহ সীমান্ত লাগোয়া এলাকায় নারী পাচার চক্রের একাধিক সিন্ডিকেটের নাম পাচ্ছে তারা। এই সিন্ডিকেট ভাঙাই লক্ষ্য তদন্তকারীদের। দিন পনেরোর মধ্যে পাঁচ বাংলাদেশি তরুণীকে সিআইডি উদ্ধার করেছে। ওই সঙ্গে ধরা পড়েছে পাঁচ অভিযুক্ত। তারা সকলেই স্বরূপনগর এবং বনগাঁ সীমান্ত সংলগ্ন এলাকার বাসিন্দা। ধৃতদের জেরা থেকে তদন্তকারীরা জেনেছেন সীমান্ত এলাকায় অনেক লোক নারী পাচারে জড়িত। বাংলাদেশে নারী পাচারের ব্যস্ত দুর্বৃত্তের সঙ্গে প্রতিটি সিন্ডিকেটের যোগাযোগ রয়েছে। এমনকি বেঙ্গালুরু, মুম্বাইয়ের যে সমস্ত হোটেল বা স্পা সেন্টারের মালিক বাংলাদেশি মেয়েদের কিনছে, তারাও সরাসরি যোগাযোগ রাখছে সীমান্তের ওপারে এই অবৈধ কারবারিদের সঙ্গে। তাদের এজেন্টরা সীমান্তে চলে এসে মেয়েগুলোকে সরাসরি ভিন রাজ্যে নিয়ে যাচ্ছে। দৈনিক গড়ে আট থেকে দশজন তরুণীকে বাংলাদেশ থেকে পাচার করা হচ্ছে। আধার, ভোটার কার্ড সহ প্রয়োজনীয় নথি জাল এখানে তৈরি করে ভিন রাজ্যে পাঠানো হচ্ছে মেয়েগুলোকে। তদন্তে প্রকাশ, বাংলাদেশ থেকে আসা তরুণীদের হাতে বাংলাদেশি টাকা দিয়ে দেওয়া হচ্ছে। সীমান্ত পেরিয়ে এই দেশে আসার পর এই টাকা তারা তুলে দিচ্ছে এখানকার দালালদের হাতে। তারা আবার অবৈধভাবে মুদ্রা বিনিময় কেন্দ্র চালাচ্ছে। দালালরা সেখানে বাংলাদেশি টাকা বদলে ফেলছে রুপি বা ভারতীয় মুদ্রায়। সেই টাকা যাচ্ছে বিভিন্ন চোরা চালানকারীর কাছে, সেগুলো পেমেন্ট হিসেবে ফিরছে তাদেরই হাতে। একই সঙ্গে যে সমস্ত বাংলাদেশি তরুণী কয়েক বছর ভারতে কাটিয়ে আবার নিজের দেশে ফিরছে, টাকা পাচার করা হচ্ছে তাদের মাধ্যমেও। ভিন রাজ্যের ক্রেতারাই মূলত বাংলাদেশে ফেরা তরুণীদের মাধ্যমে সেখানকার দুর্বৃত্তের কাছে টাকা পাঠাচ্ছে, দুর্বৃত্তদের কাছে টাকা পাঠাচ্ছে, সেখানকার দুর্বৃত্তদের কাছে টাকা পাঠাচ্ছে। তাদের মাধ্যমে হাওলা কারবারের টাকা পাঠানোর কায়দা দেখে রীতিমতো উদ্বিগ্ন তদন্তকারীরা। অভিযুক্তরা জেলায় সিআইডিকে জানিয়েছে, পুরো চেন কমপ্লিট হলেই তারা টাকার ভাগ পেয়ে থাকে। এক একজন দালালকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হয়। সীমান্ত নারী পাচারের যে সিন্ডিকেটের নাম উঠে আসছে, তাদের খোঁজ শুরু করেছে সিআইডি। চেনের সকলকেই ধরাই লক্ষ্য। এই কারবার রাশ টানার জন্য এমন পদক্ষেপ জরুরি মত তদন্তকারীদের। আমাদের খবর এখান থেকেই শুরু হলো, এতক্ষণ শুনলেন, এবার দেখুন।